শুরু করছি রবীন্দ্রনাথের অন্যতম একটি গল্প, যার নাম হচ্ছে অপরিচিতা। এর আগে হৈমন্তী নামে একটি গল্প পাঠ্য ছিল, সেটিও খুব পাঠক জনপ্রিয় ছিল। অপরিচিতাও একটি জনপ্রিয় গল্প। এই গল্প থেকে অনেক প্রশ্ন আসতে পারে। আমরা জানি রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের একজন শক্তিমান কবি, সুতরাং তার সম্পর্কে অনেক তথ্য রয়েছে, অনেক জনশ্রুতি রয়েছে। সুতরাং এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তার থেকে যে প্রশ্ন আসবে এটাই স্বাভাবিক, অর্থাৎ তাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি গল্পের নাম হচ্ছে অপরিচিতা। নামটির মধ্যে একটি নারীর রূপকে আমরা কল্পনা করতে পারি। এটা লিখেছেন রবীন্দ্রনাথ। যথারীতি রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু সাল 1861 এবং 1941 সাল, এটা তো জানতেই হবে। পাশাপাশি তার জন্ম এবং মৃত্যুর বাংলা সালটিও খুব জরুরি, কেননা বাংলায় অনেক সময় আসে। তো গল্পটিতে যাওয়ার আগে আমাদের তার জীবনী নিয়ে একটু পর্যালোচনা করতে হবে। আমরা আসলে লেকচারে এটাই বোঝানোর চেষ্টা করব যে কোন কোন অংশগুলো রবীন্দ্রনাথ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী কী প্রশ্ন রবীন্দ্রনাথ থেকে হয়েছে, এরকম একটা আভাসও আমি আমার লেকচারে দেওয়ার চেষ্টা করব। পিতা মাতা, রবীন্দ্রনাথের পিতা অনেক গুরুত্বপূর্ণ, কেননা তার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। উনি ছিলেন একজন জমিদার এবং তার দাদা, তার নাম ছিল প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। দাদার নাম প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এবং তার বাবার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। তারা ঠাকুর পরিবারের লোক ছিলেন। দুজনেই খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে তার বাবার নাম কি, তার দাদার নাম কি। জন্ম মৃত্যু, তার জন্ম মৃত্যুটা অতটা ইম্পর্টেন্ট না, অর্থাৎ তিনি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন, এটা তার জন্মস্থান। তারপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নোবেল পুরস্কার। তিনি অনেক পুরস্কার পেয়েছেন, কিন্তু নোবেল পুরস্কারটি গুরুত্বপূর্ণ। তিনি এটা পেয়েছেন 1913 সালে। নোবেল পুরস্কার তিনি পেয়েছেন 1913 সালে। কিসের জন্য পেয়েছেন? তার গীতাঞ্জলি কাব্যের জন্য। গীতাঞ্জলি কাব্যের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, গীতাঞ্জলি কাব্যটির একটি ইংরেজি নাম আছে, অর্থাৎ এটিকে অনুবাদ করা হয়েছিল। ইংরেজি নামটি হচ্ছে সং অফ অফারিংস। তারপরে কে অনুবাদ করেছিলেন? অনুবাদ করেছিলেন WB Yeats.
যিনি অনুবাদ করেছিলেন তার নাম হচ্ছে WB Yeats. রবীন্দ্রনাথের একাধিক উপাধি রয়েছে, অনেক উপাধি রয়েছে। তার মধ্যে আমরা সবাই জানি যে তার নাম হচ্ছে, তার উপাধি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ, অর্থাৎ তাকে বিশ্বকবি নামে ডাকা হতো। তার আরেকটি উপাধি আছে কবিগুরু রবীন্দ্রনাথ, অর্থাৎ কবিগুরু। জনক, বাংলা সাহিত্যে তিনি অনেক কিছুরই জনক, অনেক কিছু তিনি সংযোজন করেছেন। তার মধ্যে তাকে বিশেষভাবে বলা হয় ছোট গল্পের জনক, অর্থাৎ তিনি অনেক ভালো ভালো ছোট গল্প লিখেছেন, এজন্য তাকে বলা হয় ছোট গল্পের জনক। আমরা জানি ছোট গল্প একটি বিষয়, সাহিত্যের একটি শাখা, এই ছোট গল্পের তিনি জনক। তারপর দেখতে পাচ্ছি কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ছিলেন অনেক প্রতিভার অধিকারী, অনেক অনেক প্রতিভার অধিকারী। তিনি একাধারেই একজন কবি, একজন উপন্যাসিক, একজন প্রবন্ধকার, একজন নাট্যকার, একজন নাট্যাভিনেতা এবং একজন সাহিত্য সমালোচক এবং একজন দক্ষ সংগঠকও বটে। তো আমরা কাব্যগ্রন্থগুলো ব্যাপারে একটু কথা বলি। সেটা হচ্ছে কাব্যগ্রন্থগুলো আমরা বিভিন্ন সময়ে একটা শিট দেব, সেটা হচ্ছে কাব্যগ্রন্থগুলোকে বিভিন্ন ছন্দ আকারে পড়া। আমাদের ক্লাসের সময় সংক্ষিপ্ততার কারণে আমরা ওই ছন্দটা লিখতে যাব না, ওই ছন্দটা থাকবে, ছন্দ আকারে পড়ে নিতে হবে। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এরকম। তো তার কাব্যগ্রন্থের মধ্যে কি কি উল্লেখযোগ্য সেটা আমরা দেখব। তার কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে মানসী, বলাকা, খেয়া, কণিকা, ক্ষণিকা, তারপরে বলাকা, তারপরে পুনশ্চ, শেষ লেখা, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের মধ্যে শেষ লেখাটা খুব গুরুত্বপূর্ণ, কেননা শেষ লেখা কাব্যগ্রন্থের নামকরণ তিনি করে যেতে পারেননি, অর্থাৎ তার মৃত্যুবরণ করার পরে এটি প্রকাশ পেয়েছে শেষ লেখা। আর তার আরেকটি আছে শেষের কবিতা। এটা নিয়ে পরীক্ষা অনেক প্রশ্ন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিসিএস বিভিন্ন জায়গায় এই কোশ্চেনটা আসে। এটা শেষের কবিতা কোন ধরনের রচনা, অর্থাৎ কবিতা নামটি এখানে থাকা অনেকে মনে করে এটা একটি কাব্যগ্রন্থ, আসলে তা না। শেষের কবিতা হচ্ছে তার একটি উপন্যাসের নাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে উপন্যাসের অন্যান্য উপন্যাসগুলো। আমরা দেখি যে তিনি অনেকগুলো উপন্যাস লিখেছেন, তার মধ্যে হচ্ছে রাজর্ষি, বউ ঠাকুরনের হাট, নৌকাডুবি, গোরা, যোগাযোগ, তারপরে চতুরঙ্গ, চার অধ্যায়, ঘরে বাইরে, অনেকগুলো তার উপন্যাস রয়েছে। এই উপন্যাসগুলো থেকে প্রশ্ন আসবে, যে এরকম আসতে পারে যে ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা, কিংবা গোরা উপন্যাসটি কার লেখা, উত্তর হবে রবীন্দ্রনাথ। আবার এমনও হতে পারে যে নিম্নের কোনটি রবীন্দ্রনাথ রচিত নয়, এরকম হতে পারে। কোনটি রবীন্দ্রনাথ রচিত নয়, সেখানে রবীন্দ্রনাথের সবগুলো উপন্যাস থাকবে, তার মাঝখানে আরেকটি অন্য লেখক বা অন্য উপন্যাসিকের একটি রচনা থাকবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা প্রবন্ধ। তিনি বেশ কিছু প্রবন্ধ লিখেছেন, সেই প্রবন্ধগুলো অনেক ইম্পর্টেন্ট। তবে আমরা মূল যেখানে যাব অর্থাৎ মূল রচনায়, মূল রচনায় যাওয়ার আগে আরেকটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে নাটক। তিনি নাটক অনেকগুলো লিখেছেন, যেমন রক্তকরবী নাটক তিনি লিখেছেন, বিসর্জন নাটক লিখেছেন, চিত্রাঙ্গদা নাটক লিখেছেন, এরকম অনেক নাটকও রয়েছে। এখানে মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথের প্রত্যেকটি নাটক, প্রত্যেকটি উপন্যাস, প্রত্যেকটি কাব্যগ্রন্থই স্মৃতিতে রাখতে হবে, কণ্ঠস্থ করে রাখতে হবে। এখন দেখতে পাচ্ছি মূল বক্তব্য, অর্থাৎ আমরা যেই আলোচিত যে আমাদের গল্প, এই গল্পের প্রতিটি গল্পের একটা মূল বক্তব্য থাকে। অনেক সময় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এটা আসে যে অপরিচিতা গল্পের মূল বক্তব্য কি। এটা হচ্ছে যৌতুক প্রথার বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ। যৌতুক প্রথার বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ। রয়েছে উৎস। উৎস হচ্ছে গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। অপরিচিতা গল্পটি প্রথমে ছিল গল্প সপ্তক নামক একটি গ্রন্থে। এই গ্রন্থে এটা লিপিবদ্ধ ছিল, গৃহীত হয়েছিল। তারপরে এটি গল্পগুচ্ছ নামক একটি তার গল্প সংগ্রহের বই আছে, সেখানে তৃতীয় খণ্ডে এটি সংকলিত হয়েছে। পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট যে অপরিচিতা গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে, উত্তর হবে গল্পগুচ্ছ অথবা গল্প সপ্তক। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে শব্দার্থ, অর্থাৎ এই গল্পে বিশেষ বিশেষ কিছু শব্দ রয়েছে যেগুলো অর্থ আসতে পারে, টিকা হিসেবে কিছু আছে সেগুলো থেকে প্রশ্ন হতে পারে। আমরা একটু ডিটেলস আলোচনা করবো এই জায়গাটা। সেটা হচ্ছে শব্দার্থ কি আমরা দেখব যে সেখানে রয়েছে অন্নপূর্ণা। পরীক্ষায় প্রশ্ন হতে পারে অন্নপূর্ণা দিয়ে কাকে বোঝানো হয়েছে, উত্তর হবে দেবী দুর্গাকে বোঝানো হয়েছে। তারপরে আসতে পারে গজানন। গজানন বিষয়টা হচ্ছে এটি একটি পৌরাণিক শব্দ, হিন্দু পুরাণ থেকে এসছে। গজ মানে হচ্ছে হাতি, হাতির মতো মুখ যার। হিন্দু ধর্মে আমরা জানি যে গণেশের মুখটা হাতির মতো, এই গজানন বলতে সেই গণেশকে বোঝানো হয়েছে। কিন্তু এই গল্পে গজানন বলতে কাকে বোঝানো হয়েছে? গল্পের নায়ক যে কেন্দ্রীয় চরিত্র, তার নাম হচ্ছে অনুপম, তাকে বোঝানো হয়েছে। তারপর রয়েছে এই গল্পে একটি নদীর নাম আছে, তার নাম হচ্ছে ফল্গু। প্রশ্ন আসতে পারে যে ফল্গু নদীর উল্লেখ রয়েছে কোন রচনায়? উত্তর হবে অপরিচিতা। তারপরে রয়েছে স্বয়ংবরা দ্বারা কি বোঝানো হয়?
স্বয়ংবরা দ্বারা কি বোঝানো হয়? স্বয়ংবরা দ্বারা বোঝানো হয় যে মেয়ে তার স্বামীকে নিজে পছন্দ করে, অর্থাৎ যে মেয়ে নিজে স্বামীকে পছন্দ করে তাকে বলা হয় স্বয়ংবরা। প্রজাপতি, প্রজাপতি দ্বারা কি বোঝানো হয়েছে এই গল্পে? প্রজাপতি হিন্দুদের বিয়ের দেবতা ব্রহ্মা, অর্থাৎ বিয়ের দেবতা। প্রজাপতি বলতে ব্রহ্মাকে বোঝানো হয় বিয়ের দেবতা। এই গল্পে আরো রয়েছে এয়ারিং। এয়ারিং দ্বারা কি বোঝানো হয়েছে? এয়ারিং মানে হচ্ছে এক ধরনের কানের দুল। তারপরে রয়েছে অভ্র। অভ্র শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে আকাশ, কিন্তু এখানে অভ্র বলতে এক ধরনের ধাতুকে বোঝানো হয়েছে, যে ধাতু অর্থাৎ স্বর্ণ বা রূপা এরকম যেমন মেটাল রয়েছে, অভ্র দ্বারা ভারতে এক ধরনের ধাতু রয়েছে, তাকে বলা হয় অভ্র। তারপর রয়েছে মৃদঙ্গ। মৃদঙ্গ হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র। প্রশ্ন আসতে পারে মৃদঙ্গ কি? অপশনে থাকবে এক ধরনের বাদ্যযন্ত্র। এই হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ টিকা বা শব্দার্থ যা পরীক্ষায় আসার মতো। এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশিত, অর্থাৎ এই গল্পটি, অপরিচিতা গল্পটি কোথায় প্রকাশিত হয়েছে? আমরা জানি রবীন্দ্রনাথের অনেকগুলো গল্প প্রকাশিত হয়েছে সবুজপত্র পত্রিকায়। তো আমাদের অপরিচিতা গল্পটিও প্রকাশিত হয়েছে সবুজপত্র পত্রিকায়। এখন সবুজপত্র পত্রিকা নিয়ে একটু কথা বলতে হয় যে সবুজপত্র পত্রিকাটি একটি উল্লেখযোগ্য পত্রিকা। এটি 1914 সালে প্রকাশ আরম্ভ করে এবং এই পত্রিকায় রবীন্দ্রনাথ বেশ কিছু গল্প লিখেছেন। এই পত্রিকাটি সম্পাদনা করতেন যিনি, সে খুব গুরুত্বপূর্ণ, তার নাম হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী এই পত্রিকাটি প্রকাশ করতেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রমথ চৌধুরী হচ্ছে চলিত রীতির প্রবর্তক এবং এই চলিত রীতি চর্চা করবার জন্য এই পত্রিকাকে তিনি বেছে নিয়েছেন। প্রশ্ন আসতে পারে যে চলিত রীতির প্রবর্তনে কোন পত্রিকার বিশেষ ভূমিকা রয়েছিল? উত্তর হবে সবুজপত্র পত্রিকা। আরেকটি বিষয়, সেটা গুরুত্বপূর্ণ খুব, প্রথম শেষ লাইন। বিভিন্ন গল্প এবং কবিতা, সবগুলো নয়, বিশেষ বিশেষ গল্প কবিতা যার শুরুটা এবং শেষটা খুব ডায়নামিক, খুব চমকপ্রদ, সেই গল্পগুলোর প্রথম এবং শেষ লাইন পরীক্ষায় আসবে। তো আমাদের আলোচিত গল্প অপরিচিত, এটার প্রথম এবং শেষ লাইন খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখব প্রথম লাইন কি আছে, আজ আমার বয়স 27 মাত্র। খুবই ইম্পর্টেন্ট একটি কথা, বলা নেই কওয়া নেই, হুট করে আজ আমার বয়স 27 মাত্র, একটা চমৎকার শুরু। পরীক্ষা প্রশ্ন আসতে পারে প্রথমটা কি ছিল বা শুরুটা কি ছিল, আজ আমার বয়স 27 মাত্র। তারপরে শেষ লাইন, শেষ লাইনটি হচ্ছে এই তো আমি জায়গা পেয়েছি, এই তো আমি জায়গা পেয়েছি, এটাও গুরুত্বপূর্ণ। তবে মনে রাখতে হবে এই তো আমি জায়গা পেয়েছি, জায়গা পেয়েছি, এরকম লেখা থাকার পরে সবার শেষে কোন বিরাম চিহ্নটি আছে এটা খুব জরুরি। যেমন হতে পারে সে দাড়ি হতে পারে, তারপরে আশ্চর্যবোধক চিহ্ন হতে পারে, ডাবল দাড়ি হতে পারে, এরকম। সুতরাং এই বিষয়টাও মনে রাখতে হবে। এই বিষয় নিয়ে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে প্রথম শেষ লাইন কবিতার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যখন কবিতা আলোচনা করব তখনও কবিতার প্রথম লাইন এবং শেষ লাইন আমাদের মনে রাখতে হবে। এবার আমরা চলে এসেছি সংখ্যাবাচক ধারণা। অর্থাৎ কোনো না কোনো একটি গল্প আলোচনা করতে হলে ওই গল্পের মধ্যে অনেক সংখ্যাবাচক ধারণা থাকে, যেমন বিভিন্ন তারিখ, বিভিন্ন সময়ে, তারপরে বিভিন্ন সংখ্যা, এগুলো মনে রাখতে হয়। পরীক্ষায় এগুলি আসে, বিশেষ করে ভর্তি পরীক্ষায়। আমরা এখন একটু ডিটেলস আলোচনা করব আমাদের এই গল্পে কি কি সংখ্যাবাচক ধারণা এসছে। প্রথম হচ্ছে বিয়ের বয়স। এই গল্পের নায়ক অনুপম, তার বয়স বিয়ের সময় কত ছিল? বিয়ের সময় তার বয়স ছিল 23। এই গল্পের নায়িকা কল্যাণী, বিয়ের সময় তার বয়স কত ছিল? তার বয়স ছিল 15। আরেকটা জায়গায় আছে যে এই গল্পটি যখন বলা হচ্ছে উত্তম পুরুষের বর্ণনায়, তখন তার বয়স কত ছিল? অর্থাৎ গল্পটি যখন বলা হচ্ছে তখন অনুপমের বয়স ছিল 27। এটা আমাদের মনে রাখতে হবে। আরও কিছু সংখ্যাবাচক ধারণা আছে, যেমন অনুপমের একজন মামা ছিল, তার নাম হচ্ছে তার মামা ছিল, সেই মামা তার থেকে কতটুকু বড়? পরীক্ষা প্রশ্ন আসতে পারে, অনুপমের মামা কত বছরের বড় ছিল? আমরা রচনায় দেখব লেখা আছে মামা বছর কয়েক বড়, অর্থাৎ কোনো বয়সের উল্লেখ নেই, লেখা আছে বছর কয়েক বড়, বছর কয়েক বড়। আরেকটি বিষয় আছে এখানে, সেটা হচ্ছে কনের পিতার নাম ছিল শম্ভুনাথ সেন। উনি ছিলেন একজন পেশায় ডাক্তার। এই শম্ভুনাথের বয়স সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে গল্পের মধ্যে, সেটা কি? সেটা হচ্ছে যে শম্ভুনাথের বয়স অনুমান করেছিল লেখকের বর্ণনায়, সেটা হচ্ছে 40 এর এপার অথবা ওপারে, অর্থাৎ বেশিও হতে পারে কমও হতে পারে। উত্তরটাও এরকমই হবে, 40-এর এপার অথবা ওপারে। কনেকে গহনা হিসেবে এক জোড়া ইয়ারিং দেওয়া হয়েছিল। প্রশ্ন হতে পারে কয় জোড়া? উত্তর হবে এক জোড়া।
আচ্ছা, এইরকম হচ্ছে সংখ্যাবাচক ধারণা। অন্যান্য গল্পেও আমরা এই বিষয়গুলো দেখতে পাবো, খেয়াল করে পড়তে হবে। এখন দেখতে পাচ্ছি এখানে স্থান, অর্থাৎ এই গল্পে বেশ কিছু স্থানের নাম রয়েছে, সেই স্থানগুলো আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমে একটি জায়গা রয়েছে। প্রশ্ন আসতে পারে পশ্চিমে জায়গাটি কোথায় উল্লেখ রয়েছে? উত্তর হবে অপরিচিতা গল্পে। আমরা দেখতে পাচ্ছি এরকম আরো কিছু, যেমন কানপুর, হাবড়ার পুল, তারপরে রয়েছে কলিকাতা, এই জায়গাগুলোর নাম রয়েছে। হাবড়ার পুল নিয়ে একটি প্রশ্ন আসতে পারে, অপরিচিতা গল্পে কে হাবড়ার পোল পার হতে চান না? উত্তর হবে অনুপমের মামা। অনুপমের মামা। এই জায়গা বা স্থান ছাড়াও আরো কিছু বিষয়ের উল্লেখ আছে। প্রশ্ন আসতে পারে বিষয়টি কোথায় আছে, যেমন শিমুল ফুল মাকাল ফল, শিমুল ফুল মাকাল ফল কোথায় উল্লেখ আছে? উত্তর হবে অপরিচিতা গল্পে। আমি মনে হয় বোঝাতে পারছি বিষয়গুলো কিভাবে পড়তে হবে। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উদ্ধৃতি। উদ্ধৃতি মানে হচ্ছে ওই রচনার বিভিন্ন চরণ এবং সংলাপ। আমরা জানি যে অনেকগুলো চরিত্র আছে, যেমন অনুপম, অনুপমের মা, অনুপমের মামা, হরিশ, বিনুদাদা, তারপরে রয়েছে কনে কল্যাণী, তারপরে রয়েছে আমরা দেখব যে যখন তারা স্টেশনে যায় তখন সেখানে কিছু লোকজনের আনাগোনা থাকে, সে বিষয়গুলো দেখতে হবে। স্বর্ণ বা গহনা ওজন করবার জন্য সেকরা যাকে বলে, সেকরা বা সেকরা, এই ওজন করে যারা, তারও কিছু সংলাপ আছে। সেই চরিত্রগুলো জানতে হবে এবং তাদের সংলাপগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা সেরকমই কিছু সংলাপ নিয়ে এখন কথা বলে আমাদের আলোচনা শেষ করে দেব। অর্থাৎ অপরিচিতা গল্পে আমার আসল অভিভাবক কে, যদি প্রশ্ন হয় অনুপমের আসল অভিভাবক কে, উত্তর হবে তার মামা। তারপর রয়েছে যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। মামা সম্পর্কে বলা হচ্ছে যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার এজেন্ট।
এই তিনি বা যিনি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে মামা। আমরা তারপর আরো কিছু লাইন নিয়ে আলোচনা করব, যেমন আকাশে তাহার দৃষ্টি, বাতাসে তাহার নিঃশ্বাস, তরু মর্মনে তাহার গোপন কথা, কোন রচনার অন্তর্গত? উত্তর হবে অপরিচিতা গল্পের। রস দিয়া বর্ণনা করিবার শক্তি তাহার ছিল, খুব ইম্পর্টেন্ট। রস দিয়ে বর্ণনা করিবার শক্তি তাহার ছিল, তাহার ছিল। এখন এই তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্ন আসবে এরকম, রং দিয়ে বর্ণনা করিবার শক্তি তাহার ছিল, এই তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে হরিশের। হরিশ, এই প্রশ্নের উত্তর হবে হরিশ। তারপর আছে তাই সর্বত্রই তাহার খাতির বেশ, তাই সর্বত্রই তাহার খাতির, এই তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে হরিশ। তারপরে রয়েছে মন্দ নয় হে খাঁটি সোনা, কার উক্তি? মন্দ নয় হে খাঁটি সোনা কার উক্তি? উক্তিটি হচ্ছে বিনু দাদা। প্রশ্ন আসতে পারে বিনু দাদা অনুপমের কে হন? উত্তর হবে পিসতুতো ভাই, অর্থাৎ পিসির ছেলে। এরকম আরো কিছু উক্তি রয়েছে, যেমন প্রশ্ন হবে এরকম, ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা। ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা, এই চেহারা দ্বারা কাকে বোঝানো হয়েছে, কার চেহারা? উত্তর হবে শম্ভুনাথ সেন। যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে সেখানে সর্বত্রই তিনি বুদ্ধির লড়াইয়ে জিতিবেন। যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে সেখানেই তিনি বুদ্ধির লড়াইয়ে জিতিবেন। এই তিনি বলতে কাকে বোঝানো হয়েছে বা কে জিতিবেন? উত্তর হচ্ছে অনুপমের মামা। তারপরে রয়েছে যেমন মোটা তেমনি ভারী, যেমন মোটা তেমনি ভারী। এখানে প্রশ্ন করতে পারে কি বোঝানো হয়েছে, কাকে বোঝানো হয়েছে। আমরা যখন এই চরণটি পড়ি তখন মনে হয় এরকম যে কোনো একটি ব্যক্তিকে বোঝানো হচ্ছে মনে হয়, যেমন মোটা তেমনি ভারী। আসলে এখানে যেমন মোটা তেমনি ভারী দিয়ে বোঝানো হয়েছে গহনা বা অলঙ্কারগুলোকে, অর্থাৎ বিয়েতে যেই অলঙ্কারগুলি দেওয়া হয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। আমরা এক শেষের দিকে এসে চলে এসেছি।
বাবাজি একবার এই দিকে আসতে হচ্ছে কার উক্তি? বাবাজি এই দিকে একবার আসতে হচ্ছে কার উক্তি? অনুপমের শ্বশুর সম্ভব অর্থাৎ শম্ভুনাথ সেনের উক্তি। তারপরে রয়েছে এমন সময়ে সেই পদক্ষেপের দূরত্বটুকু এক মুহূর্তে অসীম হইয়া উঠিল, কোন রচনার অন্তর্গত? উত্তর হবে অপরিচিতা গল্প। কিন্তু স্বাভাবিক বাধা কাটাইয়া উঠিতে পারিতেছিলেন না। এটা হচ্ছে যখন অপুর মা, সরি অপু না, অনুপম এবং অনুপমের মা এবং কল্যাণী যখন গাড়ি করে যাচ্ছিলেন, তখন কল্যাণী কিছু ছেলে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কথা বলছিলেন। তখন অনুপমের মা ওই মেয়েটার সাথে কথা বলতে চাচ্ছিলেন, তখনকার একটি উক্তি, কিন্তু স্বাভাবিক বাধা কাটাইয়া উঠিতে পারিতেছিলেন না। প্রশ্ন হচ্ছে কে স্বাভাবিক বাধা কাটাইয়া উঠিতে পারিতেছিলেন না? উত্তর হবে অনুপমের মা। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ সবার শেষে, সেটা হচ্ছে যখন তারা গাড়ি করে যাচ্ছিলেন তখন একটা পর্যায়ে গিয়ে তাদেরকে গাড়ি থেকে নামবার জন্য বলা হচ্ছিল, এবং তখন এই গল্পের নায়িকা কল্যাণী দুইবার দুটি কথা বলেছিলেন, একবার বলেছিলেন হিন্দিতে, একবার বলেছিলেন ইংরেজিতে। এখন ইংরেজিতে কি বলেছিলেন আর হিন্দিতে কি বলেছিলেন, এই দুইটি জায়গা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার ব্যাপারে। সেটা হচ্ছে হিন্দিতে তিনি বলেছিলেন না আমরা গাড়ি ছাড়িব না। প্রশ্ন আসবে এরকম, না আমরা গাড়ি ছাড়িব না কিভাবে বলেছিলেন? উর্দুতে, হিন্দিতে, ইংরেজিতে, ফার্সিতে, এরকম অপশন হতে পারে। উত্তর হবে হিন্দিতে। তারপর ইংরেজিতে বলেছিল এ গাড়ি আগে হইতে রিজার্ভ করা, এ কথা মিথ্যা কথা। এটা তিনি কিভাবে বলেছিলেন? ওই আগের মতোই উর্দুতে, হিন্দিতে না ইংরেজিতে? উত্তর হবে ইংরেজিতে। তারপরে এই গল্পে একটি জায়গা রয়েছে, সেখানে একটি উক্তি রয়েছে, আমি বিবাহ করিব না, আমি বিবাহ করিব না। এখন প্রশ্ন হচ্ছে কে বিবাহ করিবে না? কল্যাণীও হতে পারে, অনুপমও হতে পারে, কেননা দুজনেরই বিয়েটা শেষ পর্যন্ত হয়নি। এখন উত্তরটা কি হবে? এটা একটা কনফিউজিং প্রশ্ন, কনফিউজ হয়ে যেতে পারো, এই জন্য এটা মনে রাখতে হবে এই কথাটা হচ্ছে কল্যাণীর। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, একটি গল্পে অনেক অবারিত তথ্যাদি থাকে, জানার শেষ নেই, বলার শেষ নেই, উপস্থাপনের শেষ নেই। আমাদেরকে যেটা করতে হবে, প্রত্যেকটা গল্প টেক্সট ভালো করে পড়তে হবে এবং বিভিন্ন উল্লেখযোগ্য স্থান, অন্যান্য জায়গা এগুলো মনে রাখতে হবে। তারপরে আমরা একটি গল্প সম্পর্কে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবো। সবাইকে শুভেচ্ছা।